আজকে যে রান্নাটা করব তো কাঠখোলায় ভাজা সর্ষে দিয়ে মাছের ঝোল। মাছের ঝোল করার জন্য কালো সর্ষে নিয়ে নিয়েছি কিছুটা, এটা কাঠখোলায় ভেজে নেব। সর্ষেটা আমি এবার গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে এই মাছটা নিয়ে নিয়েছি, এতে এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। কড়ার মধ্যে এবার মাছগুলো দিয়ে নেব। মাছটা ছড়িয়ে ভেজে নেব লাল লাল করে ভেজে নিয়ে মাছের তেলটার মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর লঙ্কা দিয়ে একটু তেল জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর ভাজা সর্ষে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা দেখতে ভালো লাগছে, এরকম করে করলে খেতে খুব সুন্দর হয়। আজকে ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।